হরে কৃষ্ণ। সকল ভক্তের চরণে প্রণাম। আমি সুপ্রিয়া দেবী দাসী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ করতে এসেছি। আগামীকাল 14ই মার্চ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি। আমরা যারা সনাতনী রয়েছি, আমাদের সকলেরই কর্তব্য এই দিনটা কিন্তু উদযাপন করার। আমরা যেইভাবে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করি, রাধাষ্টমী পালন করি, তদ্রূপ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথিও কিন্তু আমাদের সকলের পালন করা উচিত। যদিও আমি ছোটবেলা থেকে এ বিষয়ে অবগত ছিলাম না, কিন্তু কিছুকাল আগেই আমি নবদ্বীপে গিয়েছিলাম আর আমি সেখানে দেখেছি ভক্তরা কত আনন্দ সহকারে এই দিনটা উদযাপন করে। তাহলে আসুন জেনে নেই আমরা কি করে এই দিনটা উদযাপন করতে পারি। ছোটবেলা থেকেই দেখে আসছি এই দিন ভগবানকে সবার আগে আবির দেওয়া হয়, মিষ্টি জাতীয় দ্রব্য প্রসাদে দেওয়া হয় এবং তারপরে বড়দের পায়ে আবির ছুঁইয়ে তাদের মিষ্টি মুখ করে তারপর আমরা চলে যাই ছোট বাচ্চাদের সাথে হোলি খেলতে, দোল খেলতে, তাই না? এবং দুপুরে এসে ভালো মন্দ রান্না করা হয়, সেটা আমরা গ্রহণ করি। এবার না হয় একটু নিয়ম ভাঙার প্রয়াস করি, কারণ যে নিয়ম তথাকথিতভাবে হয়ে আসছে সেটাই যদি চলতে থাকে তাহলে তো আমরা যুগের সাথে সাথে নিজেকে তাল মেলাতে পারলাম না, তাই না? আসুন আমরা জেনে নেই ভক্তরা কি করে এই দিনটা পালন করে। আমরা যেভাবে একাদশী ব্রত করি ঠিক তদ্রূপ আমাদের ব্রতের আগের দিন এবং পরের দিন কি করতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবং আগামীকাল যেদিন মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন আমাদের মতো কলিহত জীবদের উদ্ধার করার জন্য, তার উদ্দেশ্যে আমাদের ব্রত করতে হবে। না না, নির্জলা করতে হবে না, কারণ আমার মনে হয় আমরা এতটা উত্তম ভক্ত হয়ে উঠিনি যে নির্জলা ব্রত পালন করতে পারবো। আপনারা যারা পারবেন তারা তো অতি উত্তম, তাহলে অবশ্যই করবেন। ব্রত আমরা তিন প্রকারে করতে পারি, নির্জলা ব্রত করতে পারি, সজলা ব্রত করতে পারি এবং সফলা ব্রত করতে পারি, যার যেটাতে সুবিধা। আমি একবারে সকলকে না খেয়ে থাকতে বলছি না। সম্ভব হলে আপনারা ফলমূল গ্রহণ করবেন, জল গ্রহণ করবেন, সবজি রন্ধন করে গ্রহণ করবেন, সেন্দুক লবণ দিয়ে, ঠিক আছে? এবং পরের দিন পালনের সময় দেয়া রয়েছে, সেই সময়টা আমি আমার কমেন্ট বক্সে লিখে দেব। সেই সময় অনুযায়ী আমরা পালন করতে পারি। এবং পরের দিন অর্থাৎ 15ই মার্চ সুন্দর সুন্দর রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে তারপর সে প্রসাদ আমরা আনন্দে গ্রহণ করতে পারি এবং পরিবারের যারা রয়েছে সকলকে ব্রত করার জন্য উৎসাহ দিতে পারি এবং পরের দিন ভগবান শ্রীকৃষ্ণের সেই প্রসাদ এবং সাধুগুরু বৈষ্ণবরা সেই প্রসাদ পেয়ে যখন মহাপ্রসাদে পরিণত হবে, সেই মহাপ্রসাদ আমরা কিন্তু সকলে আনন্দ সহকারে গ্রহণ করতে পারি, কীর্তন করতে পারি, ভাগবত পাঠ করতে পারি, অধিক নাম জপ করতে পারি, সকলের সাথে দোলও খেলতে পারি। বড়জনদের পায়ে নয়, ভগবানের চরণে সেই আবির ছোঁয়ানোর পর সেই প্রসাদী আবির আমরা মস্তকে ধারণ করতে পারি। এইভাবে যদি আমরা এই দিনটা উদযাপন করি তাহলে দেখবেন কত যে আনন্দ পাবেন সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমরা তো জীবনের কয়েকটা বছর একভাবে কাটালাম, এখন যদি আমরা একটু নতুনভাবে ভাবার চেষ্টা করি, একটু ভগবানকে ঘিরে ভাবার চেষ্টা করি, কারণ আমরা চারিদিকে দেখতে পাচ্ছি কত পাপ, কত কুকর্ম, কত খারাপ মানুষ, তাই না? এসব দিক থেকে কত টেনশন, কত দুশ্চিন্তা, এই সব দিক থেকে যদি আমরা একটুখানি শান্তি পেতে চাই তাহলে আমাদের কিন্তু ভগবানের চরণে নিজেকে আশ্রিত করতে হবে। তাই আমরা যে কোনো আনন্দ যদি ভগবানকে ঘিরে পাওয়ার প্রয়াস করি, দেখবেন সেই আনন্দ মহা আনন্দে পরিণত হবে। তাই আসুন এবারের দোলটা আমরা একটু অন্যভাবে পালন করার চেষ্টা করি। আনন্দ না হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা সচরাচর কি করি, যারা টিনেজার্স আছি তারা কলেজে চলে যাই, ডিজে গানে নাচ করি, অখাদ্য কুখাদ্য গ্রহণ করি, মদ্যপান করি, খুব জোরে বাইক চালাই, দুর্ঘটনা হয়, কত মানুষ মারা যায়। এই হোলিতে কত যে আপনারা রোড অ্যাক্সিডেন্টের কেস দেখবেন তা তো বলে বোঝাতে পারা যাবে না। কিন্তু এই হোলিটা যদি আমরা একটু আমাদের ভগবানকে ঘিরে করার প্রয়াস করি, দেখবেন সেটা মহা আনন্দের হয়ে যাবে। এই ছোট্টখানি অনুরোধ করছি করজোরে সকল ভক্তের কাছে, আপনারা আগামীকাল ব্রত পালন করুন, ভগবানকে ঘিরে থাকুন, ভগবানের নাম জপ করুন, গীতা পাঠ করুন, ভাগবত পাঠ করুন, দেখবেন খুব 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 আনন্দ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। এই ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমার সাথে সহমত হলেও জানাবেন, সহমত না হলেও জানাবেন। সকলে ভালো থাকবেন। হ্যাপি হোলি, হরি বল। শুভ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি।